একদিকে বৃষ্টি, অন্যদিকে রাস্তা প্রশস্তকরণের কাজের ধীরগতি, যে কারণে গরু খামারিদের যেন দুর্ভোগের শেষ নেই। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার চৌহালী জোতপাড়া ঘাট হতে নাগরপুর পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজের ধীরগতি হওয়ার কারণে কিন্তু চৌহালী উপজেলার যে পশুবাহী ট্রাকগুলো রয়েছে তারা কিন্তু ব্যাপক ভোগান্তি নিয়ে গরুগুলো বহন করছেন। একটি গাড়িতে গরু ওঠানামা করলে কিন্তু আর একটি গাড়ি এখান থেকে যেতে পারছে না, কারণ রাস্তার পাশেই প্রায় 3 ফিট গর্ত করে রেখেছেন ঠিকাদারি প্রতিষ্ঠান। তারা দীর্ঘদিন আগে এখানে প্রশস্তকরণের কাজটি শুরু করলে এখন পর্যন্ত তারা সেই অংশে বালু ভরাট করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে সিরাজগঞ্জের চৌহালী উপজেলার যে চৌহালী উপজেলার অধিকাংশ মানুষ কিন্তু একটি দুটি করে গরু লালন পালন করে, সেগুলো কিন্তু ঈদকে সামনে রেখে ঢাকার উদ্দেশ্যে বিক্রি করার জন্য নিয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টিপাতের মধ্যে কিন্তু ট্রাক যোগে সেই পশুগুলো ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য ট্রাকে ওঠানো হচ্ছে। তারা কিন্তু বৃষ্টিপাতের কারণে কিন্তু তারা ব্যাপক দুশ্চিন্তায় পড়েছেন। এভাবে আগামী কয়েকদিন বৃষ্টি থাকলে কিন্তু তাদের পশুর দাম নিয়ে তারা কিন্তু একটি শঙ্কা তৈরি হয়েছে যে গত কয়েকদিনের যে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে এমনিতেই তারা ব্যাপক ভোগান্তি নিয়ে কিন্তু ঢাকায় যাচ্ছেন তাদের গরু বিক্রি করার জন্য। আগামী কয়েকদিন যদি এভাবে বৃষ্টি থাকে কিন্তু তাদের দাম নিয়ে কিন্তু একটা শঙ্কা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে কিন্তু যারা খামারি এবং ব্যাপারী রয়েছেন তারা ট্রাকে গরু ওঠানোর পরে কিন্তু গরুর যে হচ্ছে খড় রয়েছে সেগুলো কিন্তু উঠাচ্ছে। এই মুষলধারে বৃষ্টির মধ্যেই কিন্তু তারা হচ্ছে ঢাকায় যাচ্ছেন গরু নিয়ে। আর দেখতে পাচ্ছেন এখানে গরু ওঠানোর কারণে কিন্তু সিএনজি সহ পিছনে আর একটি গরুর ট্রাক আটকে গিয়েছে। তারা কিন্তু আর সামনে আর একটি ট্রাক রয়েছে, যে কারণে হচ্ছে ঠিকাদারের কাজের ধীরগতির কারণেই কিন্তু আসলে ব্যাপক ভোগান্তিতে পড়তে হচ্ছে গাড়ি চালকদের। সামনে সারি সারি গাড়ি রয়েছে। এটি আসলে যদি রাস্তার কাজ সম্পূর্ণ করা হতো তাহলে কিন্তু এই ভোগান্তিটা হতো না।